বেশ কয়েকদিন প্রচণ্ড গরমের পরে শুরু হয়েছে স্বস্তির বৃষ্টি, আলহামদুলিল্লাহ। আর এই বৃষ্টির মধ্যে আমি চলে এসেছি আমার আপুর বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটা ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপুর বাসায় এসে দেখি আপু বিকেলে নাস্তায় সিঙ্গারা বানানোর প্রিপারেশন নিচ্ছে। বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে তো অনেক মজা লাগে আমার, আর তার উপর যদি সিঙ্গারা হয় তাহলে তো কথাই নেই। সিঙ্গারা আমার এমনিতেই অনেক পছন্দের। এই তো এখানে সিঙ্গারার জন্য আটার ডোটা আগে বানিয়ে নেওয়া হচ্ছে। সিঙ্গারা বানানোর জন্য আটার ডোটা কিছুক্ষণ রেস্টে রেখে দিলে সিঙ্গারাটা খুব ভালো হয়। আটার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছে আপু। এখন এটাকে রেস্টে রেখে দিয়ে সিঙ্গারার ভেতরের পুরটা রেডি করে নিচ্ছে। আপু যেহেতু একাই সব করছে তাই ভাবলাম আমিও একটু হেল্প করে দিই। এখানে আমি সিঙ্গারার পুরের জন্য সব মশলাগুলো দিয়ে আগে ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি লবণ, মরিচ, হলুদ, আদা রসুন বাটা আর সাথে দিয়েছি সাদা এলাচ। সব মশলাগুলো এবার আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গরুর কলিজা। কলিজাগুলো ভালোভাবে ক্লিন করে সিদ্ধ করে ফ্রিজে রাখা ছিল, তাই এটা ফ্রিজ থেকে বের করে বেশি ঝামেলা করতে হয় নাই। বরফটা ছেড়ে গেলে নর্মাল পানি দিয়ে ধুয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। কলিজাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। কলিজা সিঙ্গারা আমার অনেক পছন্দের, আর সেটা যদি হয় বাসায় বানানো তাহলে তো কথাই নেই। এই তো আমাদের সিঙ্গারার ভেতরের পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন সিঙ্গারাগুলো বানানোর পালা। আপু এখানে আটার ডো থেকে অল্প অল্প করে আটা নিয়ে ছোট ছোট রুটি বেলে নিচ্ছে। এরপর এগুলোকে চাকু দিয়ে কেটে দুই ভাগ করে একটা করে সিঙ্গারার শেপ দিয়ে দিচ্ছে। সিঙ্গারার এই শেপটা দেওয়া কিন্তু একটু কঠিন। আপনারা কে কে সুন্দর করে সিঙ্গারা বানাতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এবার সিঙ্গারার ভেতরে সিঙ্গারার পুরটা দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে দুই পাশের আটা মাঝখানে একটা ভাঁজ দিয়ে মুখটা বন্ধ করে দিলেই হয়ে গেল সিঙ্গারা। মাশাআল্লাহ, দেখুন সিঙ্গারাটা কত সুন্দর হয়েছে। এবার এগুলো ভাজার পালা। কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কয়েকটা সিঙ্গারা। সিঙ্গারা ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। চুলার আঁচ বেশি থাকলে সিঙ্গারাগুলো আগেই লাল হয়ে যাবে, তেমন একটা মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না। এক পাশে হয়ে গেলে এবার উল্টিয়ে আরেক পাশেও ভালো করে ভেজে নিচ্ছে। ডুবো তেলে একটু সময় নিয়ে ভালোভাবে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। এই তো সিঙ্গারাগুলো ভাজা শেষ, দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন এইগুলো তেল থেকে তুলে নেওয়ার পালা। দেখতে যেমন সুন্দর লাগছে সিঙ্গারাগুলো, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আর এরকম বৃষ্টির দিনে বাসায় গরম গরম সিঙ্গারা খেতে কার না ভালো লাগে বলেন। যাই হোক, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাকে অনেক উৎসাহ দেয় সামনে এগিয়ে যেতে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।